আজ রবিবার, তাই জন্য ভাবলাম একটু মাটন রান্না করি। মাটন নিয়ে এসেছে। মাটন রান্না তো দেখানোর কিছু নেই, সবাই রান্না করতে পারে। আমি মশলাটাকে প্রথমে কষে নিয়েছি। কষে নেওয়ার পরে মাটনগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম আদা রসুন দিয়ে। আর তারপর আমি পেঁয়াজ রসুন পেঁয়াজটা দিয়ে জিরে ধনে শুকনো লঙ্কার গুঁড়া আর কাশ্মীরি লঙ্কা অল্প করে নুন হলুদ দিয়ে এবার এটাকে ভালো করে কষে নিয়ে গরম জল দিয়ে চাপিয়ে দেবো, তাহলে হয়ে যাবে আমার মাটন রান্না। মাটন রান্নার আপনাদের আলাদা করে কি দেখাবো, এই মাটন রান্না করতে সবাই পারে, তবু আমি একটুখানি দেখালাম। আর আলুটাকে আমি ভেজে রেখেছি আলাদা করে। এগুলো মাংসটা অর্ধেক হয়ে যাওয়ার পরে আলুগুলো ছেড়ে দেবো, দিয়ে অল্প এক চামচ ঘি আর গরম মশলা দিয়ে আমি এটাকে নামিয়ে রাখবো। মাংসটা আমার কষা হয়ে গিয়েছে। এবার আমি এতে দিয়ে দেব, আমি এই যে গামলায় জল গরম করতে দিয়েছি, এর থেকে জল নিয়ে আমি গরম জল দিয়ে দিলাম। আমার মাংসটা কষতে কষতে প্রায় সিদ্ধ হয়েই গিয়েছে। এবার আমি এতে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। এবার এতে দিয়ে দিলাম আমি ভেজে রাখা আলু। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ভালো করে ঢাকা দিয়ে দিলাম। মাংস আমার রান্না হয়ে গিয়েছে। এবার ঢাকনাটা খুলে দেখি, বাহ, সুন্দর রঙ হয়েছে। এবার একে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। এক চামচ ঘি দিলাম আর গরম মশলা গুঁড়িয়ে রেখেছিলাম, তো গরম মশলা ছড়িয়ে দেব। এবার এটাকে আমি ভালো করে একটু নেড়ে দিব, দিয়ে মাখিয়ে এই যেটুকুনি ঝোল থাকলো আলুতেই টেনে নেবে।
হয়ে গেছে আমার মাংস রান্না। আমি এবার অফ করে দিলাম গ্যাসটা। আপনারাও মাংস এইভাবে রান্না করে খেয়ে দেখুন কেমন লাগে। অবশ্যই আমাকে কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না, একটা লাইক দিয়ে দেবেন। এবার এটা দশ মিনিট মতো ঢাকা থাকলো।